সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলার বিজেপির ঢোল ফাঁস করে দিল কিন্তু এবার কেন্দ্রীয় সরকারের রিপোর্ট একটি, মানে কেন্দ্রীয় যে পঞ্চায়েত মন্ত্রক তার যে একটি রিপোর্ট বাংলার বিজেপির ঢোল একেবারে ফাঁস করে দিল। কি কাণ্ড ঘটেছে দেখুন, কি বলবেন এবার? দিদিমোদির সেটিং নাকি রাজ্যের বিজেপি যারা রাত দিন গলা ছেড়ে গলা ফেড়ে, শুভেন্দুবাবু, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ রাত দিন মমতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন, পঞ্চায়েত সম্পর্কে বিভিন্ন প্রশ্ন তোলেন, এবার কি বলবেন এ বিষয়ে? হিন্দুস্থান টাইমস একটি প্রতিবেদন করেছে। সেই হিন্দুস্থান টাইমস থেকে বাংলা যে প্রতিবেদন সেখান থেকে আমি পড়ছি এবং তারপরে আমি আমার ব্যাখ্যায় আসছি। দুর্নীতি দূরস্থ, উচ্চ কর্মক্ষমতা সম্পন্ন রাজ্যের তকমা পেল বাংলা। আবার রিপিট করছি, দুর্নীতি দূরস্থ, উচ্চ ক্ষমতা মানে কর্মক্ষমতা সম্পন্ন, উচ্চ কর্মক্ষমতা সম্পন্ন, বারবার শব্দগুলো রিপিট করছি কেন, কানে শুনে নিন তারপর ভাবুন। রাজ্যের তকমা পেল বাংলা, দিল কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক। আর এই তকমাটা দিচ্ছে কে? কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক। তাহলে এত দুর্নীতি যদি হয় তাহলে কি করে উচ্চ মানে কর্ম ক্ষমতা হবে? যে দুর্নীতির অভিযোগ এর আগে তোলা হয়েছে, এ টাকা বন্ধ ও টাকা বন্ধ, আরও পড়ি তারপর আমি ব্যাখ্যায় আসছি। তো এই রিপোর্ট সম্পর্কে স্বাভাবিকভাবে এখনো বিজেপি নেতারা মুখ খোলেনি, মুখ খুলবে নিশ্চয়। যে এই যে রিপোর্ট, এই রিপোর্ট মূল্যায়নের যে রিপোর্ট অনুযায়ী পঞ্চায়েতের পরিকাঠামো থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, কর্মী সংখ্যা বিষয়ক বিভাগে রাজ্য পেয়েছে একশো নম্বরের মধ্যে সাতষট্টি পয়েন্ট সাত ছয় নম্বর। আবার বলছি একশোর মধ্যে রাজ্য পেয়েছে সাতষট্টি পয়েন্ট সাত ছয় নম্বর। দেশের সব রাজ্যে প্রশাসন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলে মূল্যায়ন করা হয়েছে। কিন্তু এই মূল্যায়ন সম্পর্কে এখনো বিজেপি নেতারা মুখ খোলেনি, মুখ খুলবেন নিশ্চয়ই। আচ্ছা, এরপরে কি দেখি, সরকারি প্রকল্পের টাকা আটকে রেখে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছিল। টাকা আটকে রাখা হয়েছে রাজ্যের অনেক টাকা। বাংলার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছিল কেন্দ্রীয় সরকার, মানে রাজ্য নেতারা বলেছে কেন্দ্রীয় সরকার তুলেছে, তাই একশো দিনের কাজের টাকা দেওয়া হয়নি, আবাস যোজনার টাকা দেওয়া হয়নি, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার টাকা দেওয়া হয়নি, শিক্ষা মিশনের টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। অনিয়ম দুর্নীতির একটা তকমা দেওয়া হয়েছে, মানে তকমা লাগিয়ে দেওয়া হয়েছে, সেটে দেওয়া হয়েছে। নানা প্রকল্প খাতে বাংলার প্রাপ্য আটকে রেখেছে কেন্দ্র, এই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেস করে। বঙ্গ বিজেপির নেতারাও তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলেছে বারবার।
কিন্তু এবার স্বয়ং কেন্দ্রীয় সরকারের রিপোর্টেই সেই অভিযোগ খারিজ করে দিল। নিজেদের যে অভিযোগ, সেই অভিযোগ কেন্দ্রের রিপোর্টেই খারিজ হয়ে যাচ্ছে। কেন খারিজ হয়ে যাচ্ছে? একাধিক রাজ্যে পঞ্চায়েতের কাজকর্মের উপর একটি মূল্যায়ন করে নয়া তকমা দিল কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক। ভালো করে খেয়াল করুন, কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক কি তকমাটা দিচ্ছে কি বিষয়ে? একাধিক রাজ্যে পঞ্চায়েতের কাজকর্মের উপর একটি মূল্যায়ন করে নয়া একটি তকমা দিচ্ছে কেন্দ্র পঞ্চায়েত মন্ত্রক। কোন রাজ্য কেমন কাজ করেছে তার উপরেই মূল্যায়ন করা হয়েছে। আর এই মূল্যায়নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে নয়া তকমা দিল কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তকমা দিচ্ছে কে? কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক। মূল্যায়ন করার নিরিখে বাংলাকে high performing state, high performing state অর্থাৎ উচ্চ কর্মক্ষমতা সম্পন্ন রাজ্যের তালিকায় জায়গা পেল। সম্মানিত দর্শক, এবার আপনি কি বলবেন বলুন, এবার আপনার মন্তব্য আমি কিন্তু চাই। যারা রাত দিন, মানে বিজেপির যে সমস্ত নেতারা, কেন্দ্রীয় নেতারা কথায় কথায় তৃণমূলকে আক্রমণ করেন, দুর্নীতি বলে টাকা আটকে দেন, আবাস যোজনার টাকা আটকে দিয়েছেন, বিভিন্ন প্রকল্পের টাকা আটকে দিয়েছেন, একশো দিনের কাজের টাকা আটকে দিয়েছেন, অথচ যে কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক মূল্যায়ন করছে সেই মূল্যায়ন নিরিখে হাই পারফর্মিং স্টেট বা উচ্চ কর্মক্ষমতা সম্পন্ন রাজ্যের তালিকায় জায়গা পেল বাংলা। তার মানে কি দাঁড়াচ্ছে? সুতরাং বাংলার কাজ যে সঠিক পথে এগিয়েছে এবং সাফল্য পেয়েছে সেটাই প্রমাণ হচ্ছে। প্রমাণ কি করে যে বাংলা কাজ সঠিক করেছে, তার জন্যই তকমা পেয়েছে তারা, সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে। তাই তো পঞ্চায়েত ও গ্রামোন্নয়নে বাংলার কাজকর্মে সন্তুষ্ট মূল্যায়নকারী টিম। আর এই মূল্যায়নের মধ্য দিয়েই একের পর পর এক বিজেপি শাসিত রাজ্যকে পেছনে ফেলে এই মূল্যায়নে বাংলা একশো নম্বরের মধ্যে ছাপ্পান্ন দশমিক বাহান্ন নম্বর পেয়েছে পশ্চিমবঙ্গ। তাহলে বিজেপি শাসিত রাজ্যকেও তারা পিছনে ফেলেছে। এই গ্রামীণ কাজকর্মের ক্ষেত্রে মোট ছটি বিষয়ের নিরিখে রাজ্যগুলির মূল্যায়ন করা হয়েছে। এই ছটি বিষয় হলো পঞ্চায়েতগুলি ঠিকঠাক পরিচালিত হচ্ছে কিনা, নিয়মিত অডিট হচ্ছে কিনা, টাকা খরচের স্বচ্ছতা, পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণ কিনা, S C, S T এবং নারী সংরক্ষণের বিষয়গুলি মানা হচ্ছে কিনা তার উপরেই মূল্যায়ন হয়েছে। একই সঙ্গে আর্থিক বিষয়ের উপর মূল্যায়ন আর পঞ্চদশ অর্থ কমিশনের টাকা বন্টন এবং সেই টাকা কেমনভাবে খরচ করা হয়েছে তার তথ্য সংগ্রহ খোঁজ খবর করা হয়েছে। এমনকি পঞ্চায়েতগুলি নিজস্ব আয় বাড়াতে কতটা কাজ করেছে সেটাও খতিয়ে দেখা হয়। সাংবাদিক সরি সব দিক বিচার করেই বাংলাকে হাই পারফর্মিং স্টেট তকমা দেওয়া হয়েছে। বলুন এবার আপনারা কি বলবেন? বিজেপির নেতারা যারা দুর্নীতি করে তৃণমূল, তাহলে কেন্দ্রের নেতারা যারা দুর্নীতি করে বলছে তৃণমূলকে, রাজ্যের নেতারা যারা বলছেন, তাহলে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক থেকে, পঞ্চায়েত দপ্তর থেকে এই তকমা তৃণমূল কি করে পেল? এবার দু হাজার ছাব্বিশ সালে আপনারা কি করে আর তৃণমূলকে দুর্নীতিগ্রস্ত বলবেন? তৃণমূল পঞ্চায়েতে স্বচ্ছতা করেনি কি করে বলবেন? পঞ্চায়েত নির্বাচনে শান্তিপূর্ণ হয়েছে কিনা এদিকেও ছিল, এটিও ছিল অডিটের বিষয়ে, মানে এই যে যে খোঁজ খবর নেওয়ার বিষয়ে, মূল্যায়নের বিষয়ে এটিও ছিল। তাহলে সব দিক বিচার করে যখন Trinamool Congress high performing state তকমা পাচ্ছে রাজ্য, এরপরে বিজেপি কি বলবেন? সম্মানিত দর্শক, এবার আপনারাই বাকি বলবেন, সেটিং বলবেন নাকি প্রকৃতই বলবেন? দু হাজার ছাব্বিশ সালে এবার তৃণমূল কংগ্রেসকে আপনারা মূল্যায়ন করবেন কি করে? কি করে মোকাবিলা করবেন বিজেপির নেতারা? বিজেপির নেতারা এখনো এ নিয়ে মুখ খোলেনি, বরং তাদের কাছে এটা যে খুব চাপ হয়ে গিয়েছে, চাপ পড়ে গিয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ মূল্যায়নের রিপোর্ট অনুযায়ী পঞ্চায়েতের পরিকাঠামো থেকে শুরু করে যোগাযোগের ব্যবস্থা, কর্মী এই সংস্থা বিষয়ক বিভাগে রাজ্য পেয়েছে একশোর মধ্যে সাতষট্টি পয়েন্ট ছয় সাত ছয় নম্বর। দেশের সব রাজ্যে প্রশাসন ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলে মূল্যায়ন করা হয়েছে, তারপরেই এই হাই পারফর্মিং স্টেট তার যে তকমা রাজ্য পেয়েছে, অর্থাৎ উচ্চ কর্মক্ষমতা সম্পন্ন। বাংলা অষ্টম স্থানে রয়েছে। তবে জনপ্রতিনিধিদের প্রশিক্ষণ দেওয়া, মানে প্রশিক্ষণ নেওয়া, তারপরে প্রশিক্ষণ কেন্দ্রের ব্যবস্থা এবং পরিকাঠামো বিভাগে বাংলা সত্তর দশমিক ছয় তিন নম্বর পেয়ে বড় সাফল্য অর্জন করেছে। মানে এক এক বিভাগ এক এক রকম নম্বর পেয়েছে। তো সব মিলিয়ে যদি আজকে বাংলা হাই পারফর্মিং স্টেটের তকমা পায়, উচ্চ কর্মক্ষমতা সম্পন্ন স্টেট, তাহলে এরপরে পঞ্চায়েতে দুর্নীতি, জনপ্রতিনিধিদের দুর্নীতি, এসব কথা আর মানুষ খাবে পাবলিক তাহলে বলুন? আর যদি সেগুলো সঠিক হয় তাহলে কেন্দ্র এই প্রতি মানে কি করে হলো, এই রিপোর্টটা কি করে হলো? দুটো তো এক হতে পারে না, সবিরোধিতা চলে আসছে। যদি দুর্নীতিগুলো সঠিক হয়, তৃণমূল কংগ্রেসের অন্যান্য কাজকর্ম যেগুলো অভিযোগ করেন, তাহলে এই রিপোর্টটা এই রিপোর্টটা সঠিক মানে নিরপেক্ষ হয়নি তাহলে। আর যদি এই রিপোর্ট সঠিক হয় তাহলে আপনাদের অভিযোগগুলো ভুল। কিন্তু দুটোই তো আপনাদের বিজেপি এবং কেন্দ্র সরকার যুক্ত দুটোর মধ্যেই, তাহলে কোনটা সঠিক আপনারাই ঠিক করুন। সামান্য দর্শক আপনারাও বলুন এবার কি মন্তব্য আছে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।